ওহো, কী চলছে এখন সবার? আশা করি সবাই আছো ভালো। কি গো সবাই ভালো তো? So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো Banglar Ramprasad ইউটিউব চ্যানেল, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, গলার অবস্থা খুবই খারাপ, কারণ তারকেশ্বর গেছিলাম বাবার মাথায় জল ঢালার জন্য, তারপর ঘুরে এসে এমন অবস্থা হয়ে গেছে, তো একটু ম্যানেজ করে নিও। তো দেখো, দু হাজার চব্বিশ সালে যাদের আইটিআই নিয়ে পড়ার খুবই খুবই ইচ্ছা ছিল, কিন্তু সময় মতো ফর্ম ফিল আপ করতে পারোনি, হয়তো কেউ আইটিআই ফর্ম ফিল আপ করতে চেয়েছিলে কিন্তু ফর্ম ফিল আপ করার সময় হয়ে ওঠেনি, ঠিক আছে, যে আজকে লাস্ট ডেট ছিল, তোমরা হয়তো জানো না, কিন্তু ডেট পেরিয়ে গেছে আর তোমাদের ফর্ম ফিল আপ করা হয়নি, ঠিক আছে। তো তাদের জন্য আবার সুবর্ণ একটা সুযোগ দেওয়া হয়েছে, যারা এখনও পর্যন্ত আইটিআই ফর্ম ফিল আপ করোনি, তোমাদের আবার নতুন করে আইটিআই ফর্ম ফিল আপ করার জন্য একটা ডেট দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আগে যারা আইটিআই ফর্ম ফিল আপ করেছিল তাদের র্যাঙ্ক কার্ড বেরিয়ে গেছিলো, ঠিক আছে, মেরিট লিস্টে নাম চলে এসেছিলো, র্যাঙ্ক কার্ড বেরিয়ে গেছিলো, তারপর তাদের চয়েস ফিলিংও হয়ে গেছিলো, অনেকে অ্যাডমিশানও নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো এবার যারা যারা নতুন, যারা যারা ফর্ম ফিল আপ করতে পারেনি, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ দেওয়া হয়েছে যে তোমরা আবার ফর্ম ফিল আপ করতে পারবে। তো তোমরা কি করবে, ডাব্লিউবিএসসিভিটি পোর্টালে যাবে, ঠিক আছে, এই ডাব্লিউবিএসসিভিটি পোর্টালে যাবে। এবার এখানে এলে তোমরা দেখতে পাবে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশান। এবার তোমরা কি করবে, এর একটু নিচে গেলে দেখতে পাবে এই যে notice for new registration and counselling. তো তোমরা কি করবে, এই জায়গাটায় ক্লিক করবে। এই যে এখানে তোমার একটা নোটিশ দেওয়া রয়েছে, ঠিক আছে, এটা তোমরা একটু ভালো করে পড়ে নেবে। এই নোটিশটা এসছে তোমার ছয়ই আগস্ট, ছয় আট দু হাজার চব্বিশ। তো তোমাদেরকে একটু করে আমি বলে দিচ্ছি, ঠিক আছে, এই যে পাঁচ আট দু হাজার চব্বিশ থেকে দশ আট দু হাজার চব্বিশ তোমরা যারা নতুন ক্যান্ডিডেট রয়েছো তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করে নিতে পারো। আর এই যে ফর্ম ফিল আপ করার সময় তোমাদের অরিজিনাল ডকুমেন্টসগুলো নিয়ে যাবে, এবার একটু আধটু ভুল করা যাবে না ফর্ম ফিল আপে, ঠিক আছে, তাহলে কিন্তু তোমাদের ক্যান্সেল হয়ে যেতে পারে। একদম ভালোভাবে দেখে শুনে ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে। তো পাঁচ আট দু হাজার চব্বিশ থেকে দশ আট দু হাজার চব্বিশ এই পাঁচ দিন তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো, ঠিক আছে। যারা হচ্ছে নতুন ক্যান্ডিডেট, তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে। তোমরা যারা যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারোনি, তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করে নিও ফটাফট। এরপরে পনেরো আট দু হাজার চব্বিশ, এই পনেরো আট দু হাজার চব্বিশে কিন্তু তোমাদের মেরিট লিস্ট বেরোবে, ঠিক আছে। মেরিট লিস্টে যাদের নাম আসবে, ঠিক আছে, একটা র্যাঙ্ক কার্ড বেরোবে। তো র্যাঙ্ক কার্ড দেখে নেবে তোমরা যে তোমাদের কত র্যাঙ্ক হয়েছে। তো এরপরে পনেরো আট দু হাজার চব্বিশ টু কুড়ি আট দু হাজার চব্বিশ, এটা হচ্ছে তোমার চয়েস ফিলিংয়ের ডেট। মানে তোমরা যারা যারা মেরিট লিস্টে তোমাদের নাম আসবে আর র্যাঙ্ক কার্ড বেরোবে, তো এই পনেরো আট দু হাজার চব্বিশ থেকে কুড়ি আট দু হাজার চব্বিশ এই ডেটে কিন্তু তোমরা চয়েস ফিলিং করতে পারবে, মানে তোমাদের নিজেদের মতো কলেজ চয়েস করতে পারবে আর ট্রেড চয়েস করতে পারবে। এবার এই যে র্যাঙ্কের ব্যাপারটা তোমাদেরকে বলে দিই, এবছর এই যে এই সময় থেকে যারা ফর্ম ফিল আপ করবে এদের তো র্যাঙ্ক কার্ড বেরোবে। তো দেখো, আগে যারা ফর্ম ফিল আপ করেছিল তাদের যে র্যাঙ্ক কার্ড বেরিয়েছিল এম গ্রুপ আর ই গ্রুপ, এম গ্রুপে লাস্ট যে র্যাঙ্ক হয়েছিল আর ই গ্রুপে লাস্ট র্যাঙ্ক যে হয়েছিল, তারপর থেকে এই যে এখন যারা ফর্ম ফিল আপ করবে তারপর থেকে এদের র্যাঙ্ক আসবে। তো এই যে পনেরো আট দু হাজার চব্বিশ থেকে কুড়ি আট দু হাজার চব্বিশ এটা কিন্তু চয়েস ফিলিংয়ের ডেট, মানে যাদের নাম আসবে মেরিট লিস্টে, র্যাঙ্ক কার্ড বেরোবে, তারা কিন্তু চয়েস ফিলিং করতে পারবে নিজেদের মতো, পছন্দের কলেজ চয়েস করবে, পছন্দের ট্রেড চয়েস করবে। এরপরে বাইশ আট দু হাজার চব্বিশ তোমরা কিন্তু তোমাদের এই যে রেজাল্ট রেজাল্ট আউট হবে, মানে তোমরা কোন কলেজ পেয়েছো, কোন ট্রেড পেয়েছো সেটা কিন্তু তোমরা এই বাইশ আট দু হাজার চব্বিশ তারিখে দেখতে পাবে। এই বাইশ আট দু হাজার চব্বিশে তোমরা কোন কলেজ পেয়েছো, কোন ট্রেড পেয়েছো, তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পাবে। তো এরপরে বাইশ আট দু হাজার চব্বিশ টু সাতাশ আট দু হাজার চব্বিশ তোমরা যারা যারা কলেজে চান্স পেয়েছো তোমরা কিন্তু অ্যাডমিশান নিতে পারো। তো আগে যারা ফর্ম ফিল আপ করেছিল তাদের তো মেরিট লিস্ট বেরিয়েছিল, র্যাঙ্ক কার্ড বেরিয়েছিল, এবার তারা চয়েস ফিলিং করেছিল, ঠিক আছে। তারা অনেকেই নিজেদের পছন্দের কলেজ পেয়ে গেছে, পছন্দের ট্রেড পেয়ে গেছে, তারা কিন্তু অ্যাডমিশান নিয়ে নিয়েছে। তো যারা হচ্ছে পছন্দের ট্রেড পেয়ে গেছে, কলেজ পেয়ে গেছে, তাদের কোনো সমস্যা নেই, তারা অ্যাডমিশান নিয়ে নিয়েছে। এবার অনেকে হয়তো নিজেদের পছন্দের কলেজ পায়নি, নিজেদের পছন্দের ট্রেড পায়নি, অনেকে হয়তো অনেকটা দূরে কলেজ পেয়েছে, যার কারণে তারা কিন্তু আর কলেজে অ্যাডমিশান নেয়নি, হয়তো তারা বাড়ির কাছাকাছি প্রাইভেট কলেজে অ্যাডমিশান নিয়ে নিচ্ছে। এবার ওই যে কলেজে অ্যাডমিশান নিল না, তো ওই সিটটা আর যে পেয়েছিল সে আর পেলো না, তাহলে ওই সিটটা বাতিল হয়ে গেল, ঠিক আছে। তো এমন হচ্ছে অনেক কিন্তু সিট বাতিল হয়ে গেছে, ডিসচার্জ হয়ে গেছে, ঠিক আছে। তো ওই সিটগুলো আবার পুনরায় ধরা হবে। তো মোটামুটি এখন যারা ফর্ম ফিল আপ করবে তাদেরও সেম মেরিট লিস্ট বেরোবে, র্যাঙ্ক কার্ড বেরোবে, তারাও চয়েস ফিলিং করতে পারবে, তারাও কিন্তু অ্যাডমিশান নিতে পারবে, ঠিক আছে। এবার আরেকটা কথা, ধরো যারা আগের বারে ফর্ম ফিল আপ করেছিল, ফার্স্ট কাউন্সিলিংয়ে চান্স পায়নি, সেকেন্ড কাউন্সিলিংয়ে চান্স পায়নি, থার্ড কাউন্সিলিংয়ে চান্স পায়নি, তারা কিন্তু এই চয়েস ফিলিংয়ে আবার অংশগ্রহণ করতে পারে, ঠিক আছে। এই চয়েস ফিলিং আবার করতে পারে, চয়েস ফিলিং করে তারা হয়তো আবার নিজেদের পছন্দের কলেজ পেলেও পেতে পারে। তো দেখো, আমার গলার অবস্থা খুব একটা ভালো নয়, তবুও তোমাদেরকে আপডেট দিচ্ছি, আর শরীরটা সেরকম একটা ভালো নেই, তো মোটামুটি তাও তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করছি। পাঁচ আট দু হাজার চব্বিশ থেকে দশ আট দু হাজার চব্বিশ তোমাদের ফর্ম ফিল আপের ডেট। তো দেখো, আমি ভালো করে ডিটেলসে বলতাম, তো আমার গলার অবস্থা সেরকম ভালো নেই, তবুও আমি বলার চেষ্টা করেছি, একটু টুকিটাকি ডিটেলসে বলে দিয়েছি। তোমরা ফটাফট ফর্মটা ফিল আপ করে নাও। তো আজকের হচ্ছে সাতই আগস্ট, তো আরও তিন দিন বাকি রয়েছে, তোমরা ফটাফট ফর্ম ফিল আপ করে নাও যারা যারা ফর্ম ফিল আপ করোনি। তো পরে পরে আমি সময় পেলে আমি একদম ডিটেলসে ভালো করে বলে দেবো। আর ফর্ম ফিল আপ তোমরা কীভাবে করবে না করবে তো আমার চ্যানেলে ভিডিও বানানো রয়েছে। আর এই যে মেরিট লিস্ট বেরিয়েছিল, র্যাঙ্ক কার্ড বেরিয়েছিল, সব পরপর আপডেট দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। ওই ভিডিওগুলো ফলো করলে তোমরা নিশ্চয়ই জানতে পেরে যাবে, ঠিক আছে। তো যাই হোক, আর বেশি কিছু বলছি না, পরে ডিটেলসে বলবো। আজকের একটুখানি হালকা করে তোমাদেরকে আপডেট দিয়ে দিলাম। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।